পদ্মার ইলিশ চলে এলো ফেনী বাজারে। মাশাল্লাহ, নতুন ইলিশ বাজারে উঠে গেছে। এখন একটু রেট বেশি হলেও কিছুদিনের ভিতরে রেট কমে যাবে মাছের। ইলিশ মাছ খায় না, ইলিশ মাছ পছন্দ করে না এমন লোক তো নেই। তার উপর কাতলা মাছ, এক একটা কাতলা মাছ দশ কেজি বারো কেজি করে। ফেনীর বাজারে চলে এলো পদ্মা মাছ। তার উপরে আছে কাতলা মাছের এক একটা পনেরো থেকে ষোলো কেজি। শিং মাছ, এটা খায় না কজনে? শিং মাছ তাজা মাছ, একবারে পুকুরের পিওর শিং মাছ। আউ দেখেই মন ভরে যায়। খাওয়াটা বড় কথা না। দেখেন তো এই যে মাছগুলো, মাছগুলোর আসলেই কদর আছে। শিং মাছ, এরপরে অন্য অন্য মাছ তো আছে। অন্য অন্য মাছগুলো দেখলে বাজারে নতুন নতুন বৃষ্টি আসার পর থেকে নতুন মাছ আগমন হয়েছে, নতুন মাছের এই যে স্বীকৃতি বেড়ে গেছে। এমনিতেই শিং মাছ সবসময়ই চলে, একটু রেট বেশি থাকে। এখন বৃষ্টি হওয়াতে নতুন শিং মাছ আসাতে আগের থেকে শিং মাছের দাম অনেক কম, অনেক কম। তারপর এর ভিতরে বাজারে আছে সাগরের মাছ। সাগরের মাছগুলো আসলে খুব ভালো, এমনকি সাগরের মাছগুলোর ভিতরে তেমন ভেজাল হয় না বলে সবাই মনে করে। সাগরের মাছগুলো, অনেক ধরনের মাছ আজকে ফেনী বাজারে এসেছে, অনেক ধরনের সাগরের মাছ আছে। বাজারে এসে যারা কিনবে তারা দেখে শুনে একটা পছন্দ করে কিনবে। যদি বাজারে না এসে ছোট ছোট গ্রামের বাজার থেকে কিনে তাহলে হয়তো একটু রেট বেশি হয়, ওইটার থেকে মানুষের একটু মন খারাপ হয়ে যায়। কিন্তু ফেনী বাজারে অনেক বড় বাজার, অনেক বড় এরিয়া ফেনীর বাজার, তাই রেটটা সবসময় একটু যাচাই করে বাছাই করে কিনা যায়, এই জন্য ভালো লাগে। আর রেটও সবসময় গ্রাম থেকে অনেক সময় একশো টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা এরকম কমও থাকে। এই যে সবগুলো মাছে তাজা মাছ উঠে। আসলে আমরা মনে করি গ্রামের বাজারে তাজা মাছ। দেখেন সবগুলো মাছ কিভাবে এই যে এখনো মুখ লাড়তেছে, কান লাড়তেছে, কথা মনে হইতেছে যেন কথা বলতেছে, আমাদেরকে কেন পানির উপরে উঠাইছ, মনে হয় এরকম কিছু বলতে আছে। তাহলে বুঝাই গেল যে শুধু গ্রামে না, টাউনে এখন সম্পূর্ণ তাজা মাছগুলো পাওয়া যায়। শিং মাছগুলো দেখছেন, আপনার ইলিশ মাছগুলো দেখছেন, এরপরে বোয়াল মাছ তাও দেখালাম, এরপরে পাঙ্কাশ মাছের রাজা তাও দেখালাম। কারণ পাঙ্কাশ মাছের রাজা পাঙ্কাশ সবার আয়ত্তের ভিতরে থাকে, সবাই খেতে পারে। আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট।